তো রাম রাম বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। আর কেমন হলো সত্যি বলে সত্যি কিছু নেই বই, যেটা কিন্তু আমি বলেছিলাম এই বইটা সুপার ডুপার হিট হতে পারে, আর সেটা কিন্তু দেখা যাচ্ছে, কারণ অডিয়েন্স কিন্তু দেখতে যাচ্ছে ভাই বইটা, অডিয়েন্সে ভালো লাগছে, অডিয়েন্স কিন্তু যাচ্ছে। যেখানে একটা জিনিস তোমরা লক্ষ্য করে দেখো, যেখানে ডিরেক্টর বা যে নির্দে প্রডিউসার সে এখন নিজে বলছে, সুজিত মুখোপাধ্যায়, যে বইটা একটি হিন্দি বইয়ের রিমিক, সে বইটার নাম হচ্ছে যেটি এসেছিলো হিন্দি বইটা উনিশশো উননব্বই সালে এক এক রুকা হুয়া ফয়সালার তার ডুপ্লিকেট, তারপরেও কিন্তু লোক যাচ্ছে। এবার তোমার একটা জিনিস ভাবো যে একটা ডিরেক্টর কতটা আত্মবিশ্বাসী হলে তিনি বলতে পারে যে ইন্টারভিউতে যে এটা একটা মুভির রিমিক, কতটা আত্মবিশ্বাসী হলে। তার মানে বইয়ের ভিতরে এমন কিছু জিনিস আছে যেগুলো কিন্তু যে বইয়ের রিমিক সেই রিমিক বইয়ে কিন্তু ওই জিনিসটা নেই। সেটা কী জিনিস সেটা দেখার জন্য কিন্তু তোমাদের ওই হলে একবার যাওয়া উচিত। এবার সে আমি একটু বলে দিচ্ছি সেই জিনিসগুলো কী জিনিস, যেগুলো কিন্তু এই যে সমস্ত আর কি বই থেকে এই বইটা তৈরি করা হচ্ছে সেই বইগুলোতে নেই। যেমন এখানে টুয়েলভ ম্যান অ্যাংলো, এটার প্রথম যে বই সেটা হচ্ছে এটা হলিউডের বই, সেটা টুয়েলভ ম্যান অ্যাংলো। তো এই টুয়েলভ ম্যান তো টুয়েলভ ম্যান অ্যাংলো থেকে কিন্তু তৈরি করা হয়েছে হিন্দিতে এক রুকা হুয়া ফয়সালা, তারপরে কিন্তু বাংলায় সত্যি বলে সত্যি কিছু নেই, এটা আর কি পুরোপুরি রিমিক। কিন্তু এখানে যে দৃশ্যটা দেখানো হয়েছে বন্ধুরা, সেই দৃশ্যগুলো কিন্তু সেই দৃশ্যগুলো এই দুটো বইয়ের ক্ষেত্রে নেই। সেটা হচ্ছে এখানে বারোটা ম্যান বা বারোটা মানুষ একটি হল করে আটকে পড়ে যায় এবং তাদের মধ্যে যে কথোপকথন হয়, সমাজের বিভিন্ন দিকগুলোকে তারা কিন্তু ফুটিয়ে তোলে কথার মাধ্যমে। এবং এইখানেও তাই করা হয়, কিন্তু এখানে কথার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস করা যায়, সেটা হচ্ছে কি বলুন তো, সেটা হচ্ছে দৃশ্যগুলোকে সুন্দরভাবে অডিয়েন্সের সামনে ফুটিয়ে তোলা হয়েছে। শুধু মুখে বলা নয়, তার সঙ্গে ভাই দৃশ্যগুলোকেও দেখানো হচ্ছে। আর একটা জিনিস মাথায় রাখবে, মুখে বলা কথা মানে কানে শোনা আর চোখে দেখা দুটোর মধ্যে কিন্তু অনেক তফাৎ, যার জন্য কিন্তু অডিয়েন্সের ভালো লাগছে। যেই জিনিসটা এখানে বুদ্ধির মানে একদম প্ল্যানিং করে করা হয়েছে, যেটা আমি ভাই খুব ভালো লাগছে আমার। যে জিনিসটা কিন্তু অজয় দেবগান করে, অজয় দেবগানের প্রচুর বই আছে যেগুলো কিন্তু সাউথ ইন্ডিয়ান Movie Remake, যেমন সিঙ্গাম Movie আছে, ডিসেম আছে, কিন্তু সেই বইগুলো এমনভাবে তৈরি করা হয় দেখে মনে হয় যে ওই বইটাই আসল। ঠিক এইখানে কিন্তু সেই জিনিসটাই করা হয়েছে, যে সমাজের বিভিন্ন দিকগুলোকে তারা আলোচনা করেছে নিজেদের মধ্যে, কিন্তু সেই দিকগুলোকে আবার ফুটিয়ে তোলা হয়েছে দর্শকের সামনে ভিডিও আকারে বা Movie আকারে। এটা আমার খুবই ভালো লাগছে পার্সোনালি, আমার তো খুব ভালো লাগছে বন্ধুরা। তো এই কারণে মানুষের মনে একটা প্রশ্ন আছে যে এরপরে কী হবে, এরপরে কী হবে। আর একটা জিনিস মাথায় রাখবে যে এই মুভির যিনি নির্দেশক বা ডিরেক্টর তিনি হচ্ছে সুজিত মুখোপাধ্যায়। তার মুভিগুলো তোমাদের অজানা নয়, তার Movie মানেই হচ্ছে ডায়লগে ভরপুর। তো এখানে বেশ কিছু অসাধারণ ডায়লগ আছে যেগুলো কিন্তু ভাই আজ থেকে পাঁচ বছর পর কিন্তু মানুষের মনে থাকবে, এত সুন্দর ডায়লগ আছে। আর যে সমস্ত অ্যাক্টার বা অ্যাক্টিং বা অভিনেতা এখানে অভিনয় করেছে তাদের তো ভাই অসাধারণ অভিনয় প্রতিমা, এত সুন্দর অভিনয় করেছে, তোমার যদি বইটা যদি না দেখো তোমরা খুবই মিস করবে। যেমন এখানে আমি বলে দিচ্ছি কারা কারা অভিনয় করেছে, যেমন পরমব্রত চট্টোপাধ্যায়। আমি কোনো কোনো ভিডিও লাগাচ্ছি না ব্যাকগ্রাউন্ডে, কারণ আমি দেখেছি আমি যখনই মানে আমি ছোটো ইউটিউবার, তাই আমি ভাই বাংলা মুভির কোনো ক্লিপ যদি কেটে ভাই লাগাই তাহলে আমাকে কপিরাইট স্ট্রাইক কপিরাইট স্ট্রাইক দেয় না, কপিরাইট ক্লেম দেয়। কিন্তু যারা ভাই বড় বড় ইউটিউবার তাদেরকে দেয় কিনা যায় না, কিন্তু আমাকে দেয়। সেই হিসেবে আমি কোনো ভিডিও কিন্তু লাগাচ্ছি না যে কে কীরকম ডায়লগ বললো বা কে কীরকম অ্যাক্টিং করলো, কিন্তু আমি বলে দিচ্ছি কে কে অ্যাক্টিং করেছে এখানে, এই বইয়ে কে কে অভিনয় করেছে। যেমন কৌশিক গঙ্গোপাধ্যায়, পরমব্রত চট্টোপাধ্যায়, ঋত্বিক চক্রবর্তী, তারপর হচ্ছে অর্জুন চক্রবর্তী, রাহুল ব্যানার্জি, কৌশিক সেন, মানে অনেক অনেক যারা তুকর তুকর এক একজন অ্যাক্টার, তারা কিন্তু ভালো অভিনয় করেছে। এবং সবথেকে ভালো অভিনয় করেছে পরমব্রত চট্টোপাধ্যায়। আমার খুব ভালো লেগেছে তার অভিনয়টা, সত্যি কথা বলতে। তাই তোমরা একবার যাও বইটাকে একবার দেখো, তোমাদের খুব ভালো লাগবে বন্ধুরা। এমনি এমনি লোকে দেখতে যাচ্ছে না, কারণ এই বইটার মধ্যে এমন কিছু দৃশ্য মানে ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে যে দুটো বই কিন্তু মিস আছে। ওর জন্যই কিন্তু একটা নির্দেশক বা একটা ডিরেক্টর কিন্তু বলতে পারে যে এই বইটা একটা বইয়ের রিমিক, কারণ তার মনে ওই বিশ্বাসটা আছে যে আমি রিমিক যতই তৈরি করি কিন্তু আমি তো জানি আমি কী তৈরি করেছি, দর্শক এই বইটা খাবে বা দর্শক এই বইটা দেখবে, কারণ এখানে অনেক কিছু আলাদা আছে। ঠিক এরকমই একটা Movie এসছে যেখানে কিন্তু ওই ডিরেক্টরই নিজে বলেছে, যেমন দেবা Movie, যে দেবা মুভিও চলছে কিন্তু ওইটারও ঠিক আসবে রিভিউ। তো ওই মুভিটাও কিন্তু একটা বইয়ের রিমিক, সেটাও কিন্তু এটা ভালো লাগে আর কি, যখন কোনো মুভির ডিরেক্টর বা প্রডিউসার সবাই জানার আগে যদি বলে ফেলায় অডিয়েন্সের সামনে বা যখন ইন্টারভিউ করে যে এটা এই বইয়ের বাই রিমিক, তাই তোমরা দেখো আর না দেখো এই বইয়ের রিমিক, তবে কিছু আলাদা থাকবে। এই জিনিসগুলো ভালো লাগে, তাহলে কেউ আর কি হিল্লা করে না বা ইয়ে ঠাট্টা করে না, যেটা কিন্তু দেবা দেবা মুভির ক্ষেত্রে হচ্ছে। কারণ দেবামের যে ডিরেক্টর তিনি আগেই বলেছেন যে ভাই এটা কিন্তু ভাই মুম্বাই পুলিশ একটা Movie আছে, সেই মুম্বাই পুলিশের কিন্তু ভাই রিমিক, যার জন্য কিন্তু বইটা চলছে হলে এখনও এখনও চলছে এবং ভালো লোকও যাচ্ছে দেখতে। তো আমার তো ভাই ওভারঅল ভালোই লেগেছে যে সত্যি বলে সত্যি কিছু নেই মুভিটা। আমি পাঁচের মধ্যে সাড়ে তিন রেটিং দেবো। অবশ্যই তোমরা যাও, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও। তো রাখছি, দেখা হচ্ছে চলো নেক্সট অন্য কোনো ভিডিওতে।